তো সবসময় ডোর is open. এখন এটা সিলেক্টর অ্যান্ড টিম ম্যানেজমেন্টের উপরে তারা কি চিন্তা করছে।
সুযোগ দেওয়া যেতে পারে। ShakibAlHasan গত এক ম্যাচ আগে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেই সুযোগটা আছে কিনা ShakibAlHasan?
শোনেন, এটা cricket অপারেশনকে আপনাদের বলতে হবে। তো ডেফিনেটলি যেটা আমাদের সবাই আমরা জানি যে অ্যাজ আ ক্রিকেটার বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে ShakibAlHasan. এটার কোনো সেকেন্ড চয়েস কারো কোনো বলতে পারবেন না। তো সবসময় ডোর is open. এখন এটা সিলেক্টর অ্যান্ড টিম ম্যানেজমেন্টের উপরে তারা কি চিন্তা করছে। কিন্তু যেই জিনিসটা এখন হয়েছে, আপনি আগে কিভাবে চলেছে জানি না, কিন্তু রাইট now current president যেটা করেছে, এন্টায়ার দায়িত্ব cricket operation and cricket team management এবং সিলেক্টরদের উপর দেওয়া হয়েছে। সো তাদেরও তো অ্যাটেনশনে আসছে, সেটা দেখা হবে। Definitely they should look into it.